কাকিমা, আমার গাছের গ্রোথ ঠিকমতো হচ্ছে না। পিসিমণি, একটা উপায় বলো যাতে আমার গাছের পাতাগুলো সবুজ হয়। দিদা, আমার গাছে প্রচুর কুড়ি আসছে কিন্তু সব ঝরে যাচ্ছে। জেঠিমণি, আমার গাছে ফুল ঠিকমতো ফুটছে না। এইরকম অনেক কমেন্ট আমার পরিবারের সদস্যরা করেছে, তাই আজকে তোমাদের জন্যই এই ভিডিওটা আমি নিয়ে এসেছি। আর ভিডিওটা লাইক করতে কিন্তু ভুলো না। এই যে ভাতের ফ্যান আর কলার খোসা ভেজানো জল, এ এক জাদুকরি মিশ্রণ গাছের জন্য, যা গাছের পাতা সবুজ করে ও গাছকে আরও শক্তিশালী করে। ভাতের ফ্যানে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল ও স্টার্চ থাকে। তবে খেয়াল রাখতে হবে, গরম ভাতের ফ্যান একদমই দেওয়া যাবে না। এবার আসি কলার খোসা ভিজানো জলে। কলার খোসায় থাকে প্রচুর পটাশিয়াম ও ফসফরাস, যা কিনা গাছের ফুল ও ফল ধারণ ক্ষমতা দ্বিগুণ বাড়িয়ে দেয়। তবে মনে রাখতে হবে, ভাতের ফ্যান ও কলার খোসা ভেজানো জল সরাসরি গাছে দেওয়া যাবে না। 60% জল ও বাদবাকি এই তরল মিশিয়ে গাছে দিতে হবে, তাহলেই দেখবে এর উপকার। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তাহলে এখন টাটা।